পারে না। আলহামদুলিল্লাহ, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যেমন নবী দিবস আজকে করছি, আগামীতেও করব। সুবহানাল্লাহ। জাশনে ঈদে মিলাদুন নবী, একটা কথা মনে পড়ে যে তৃণমূলের ঝান্ডা নিলে তখন তো লজ্জা লাগে না, হ্যাঁ? কংগ্রেসের ঝান্ডা নিলে তখন তো লজ্জা লাগে না, সিপিএম এর ঝান্ডা নিলে তখন তো লজ্জা লাগে না, আসাদুদ্দিন ওয়াইসির ঝান্ডা নিতে তখন লজ্জা লাগে না। তবে জানি না কেন কিছু মানুষ আছে, জানি না কেন নিজেকে মুসলমান দাবি করে, জানি না কেন পাঞ্জাবি পরে থাকে, জানি না কেন আমাদের আশেপাশে বসবাস করে, জানি না কেন নিজেকে আল্লাহর বান্দা বলে পরিচয় দেয়, অথচ ওই নবীর আগমনে আনন্দ করতে পারে না। আহা, ওই নবীর আগমনে আনন্দ করতে পারে না। যে পতাকাটা আমরা নবী দিবসের দিনে, যে পতাকাটা ঝান্ডার দিনে নিয়ে যাই আমরা, ওই সবুজ পতাকা, যেই পতাকায় লেখা থাকে, যে পতাকার বার্তা থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছানোর জন্য। শুধু তাই নয়, আমাদের এলাকাতে যখন জুলুসে মুহাম্মাদি হয়, যারা বলে তারা বলতে দাও, যারা বলে তাদেরকে বলতে দাও। তবে জুলুসে মুহাম্মাদিতে আলহামদুলিল্লাহ শান্তিপূর্ণভাবে জুলুসে মুহাম্মাদি হয়। সুবহানাল্লাহ। ওই কালেমার পতাকা নিতে কিছু বান্দাকে লজ্জা লাগে, আর জুলুসে বেরোতে লজ্জা লাগে। জানি না এই জুলুসে কোনোদিন বেরো হয়নি, পতাকা নিয়ে বের হব। কসম খোদার বলি, ওই জুলুসের কথা মদিনাতে পাওয়া গেছে, ঝান্ডার কথা সব জায়গায় আছে, সমস্ত আপনার আল খাসাইসুল কুবরা কিতাবে আছে। আচ্ছা, একটা কথা বলি, একটা ইতিহাসের কথা বলি, একটা নাম শুনেছেন আপনার? সুবহানাল্লাহ, সালাহুদ্দিন আইয়ুবী নাম শুনেছেন একজন ব্যক্তির নাম? 583 হিজরিতে, হিজরিটা মনে রাখেন, 583 হিজরিতে একেবারে মিশর, সুবহানাল্লাহ, মিশর এবং সিরিয়ার প্রথম বাদশা, যার নাম হলো সালাহুদ্দিন আইয়ুবী। মিশর এবং সিরিয়ার প্রথম বাদশা, মুসলমান বাদশা, শুধু বাদশা, বীর পুরুষ। কেন? ওনাকে কি করে চিনবো? সুবহানাল্লাহ, মসজিদে আকসা, যে মসজিদকে বাইতুল মুকাদ্দাস বলা হয়, জানি না আমরা, ওই মসজিদে আকসা, যে মসজিদকে বাইতুল মুকাদ্দাস বলা হয়, ওই মসজিদ আপনার যিনি বিজয় লাভ করেছিলেন, যিনার জন্য বিজয় লাভ হয়েছিল, তার নাম হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী। জোরে বলেন। তো কিতাবে আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লেখা আছে যে ইবনে কাসির বর্ণনা করছে, লিখছে আল বিদায়া ওয়ান নিহায়া প্রসিদ্ধ একটা কিতাবে যে ওই আপনার সালাউদ্দিন আইয়ুবী প্রতি নবী দিবসে বাৎসরিকভাবে প্রতিনিয়ত প্রতি বছর একটা নয় দুইটা নয়, নবী দিবসে নবীর আগমনের খুশিতে, নবীর আবির্ভাবের খুশিতে, নবীর জন্মের খুশিতে একটা নয় 5000 খাসি জবাই করতেন। জোরে বলেন। আহা, এ প্রসিদ্ধ কিতাবে লেখা আছে। হ্যাঁ, কোথায় আছে কোথায় না আছে, পাঁচটা লোকের সাথে আলোচনা করো। গ্রামে বাজার আমরা বুঝি না কিছু। বাপের বেটা হলে দলিল দিয়ে যাবে, যাবে না। আমরা সবাই জানি, আমরা মনে করি বেদাত বললো মানে হয়তো বেদাত, এবার ঘরে লুকাবো, জুলুসে বাড়াবো না, হ্যাঁ এবার টুপি খুলবো, পাঞ্জাবি খুলবো, এবার ঘুমাবো। জি, আহলে সুন্নাত ওয়াল জামাতের বার্তা থাকে, বাপের যদি বেটা থাকো তো বলে যাও কোন জায়গাতে কোথায় আছে নবী দিবস করা বেদাত। জি, আজ থেকে নয়, বহুদিন আগে থেকে বলা হচ্ছে এই বার্তা। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত একেবারে কিতাব নয়, কিতাবের বান্ডিল নিয়ে বসে আছে। কসম খোদার বলি, বিশ্বাসের সাথে বলি যে নবী দিবস বেদাত বা শিরক প্রমাণ করতে কিয়ামত পর্যন্ত পারবে না। জোরে বলে। যাই হোক, অনেক কিছু কথা আছে, আমি বলি, আমি সময় সময় বলি, মসজিদও বলেছি, কয়েকদিন একটু বিরোধিতা করছিল। তো ভাই ওই দোকানে দু চারজনকে নিয়ে না বুঝিয়ে একটু এদিকে আসো, যারা বুঝে তাদেরকে একটু বুঝানোর চেষ্টা করো, তা নাহলে নিজে বুঝে যাও। ওই দুই চারজনকে নিয়ে এসে পন্ডিতি করিও না। 20,000 টাকা তোমার পকেটে ঢুকে না, যাদের পকেটে 20,000 টাকা ঢুকে তারা যদি বলে আউল তাউল বলে, লোক শুনুক আর না শুনুক, তাদেরকে বলতে হবে কেন 20,000 টাকা পকেটে ঢুকে, আমরা কি বুঝি না কিছু? ওপর মহল থেকে 20,000 টাকা আসে, আমরা কিছু বুঝি না, আমরা জানি না কিছু, নাকি না খবর রাখি না। ওইগুলো যারা রটাচ্ছে তারা 20,000 টাকা করে পায়। ওই ওদেরকে বলো, ওরা বলছে যা বলছে বলতে দাও, তুমি কি পাও হে? সুন্নি ঘরের ছেলে, আহলে সুন্নাত ওয়াল জামার বাড়ির ছেলে, আর হঠাৎ করে বলে উঠলো নবী দিবস না। জি আলহামদুলিল্লাহ সব আছে। তো যাই হোক, কথা বলবো না, হুজুরের উপস্থিতি, হ্যাঁ প্রিয় হুজুরের উপস্থিতি, একটা কথা বলি যে হুজুর জাহাঙ্গীর খান সাহেব আছে, আমি কথা বলার ক্ষমতাও রাখি না, কথা বলার ক্ষমতাও রাখি না ওনার মতো ব্যক্তিত্ব। আর আপনার সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বর্তমান সময়ে উনি মানুষের জন্য কাজ করছেন, মানুষের জন্য। আরে বড় বড় কথা বহুজন বলে, বড় বড় কথা বহুজন বলে, তবে কসম খোদা শুধু মানুষের কথা ভেবে, শুধু মানবতার জন্য, শুধু মানুষের দিকে লক্ষ্য রেখে একটা গ্রুপ খুলে দিয়েছে বিপদের বন্ধু, আলহামদুলিল্লাহ। দেখুন, আর সত্যি তাই, আমার পড়া জামানাতে আমার বন্ধুরা, আমার বন্ধু বান্ধবরা বলে যে তোর শুধু জাহাঙ্গীর হুজুর। হ্যাঁ? তবে আমি একটা কথা দায়িত্বশীলতার সাথে বলি, এই মালডোবা এত বড় মাজমাতে, এই মালডোবা ডাইসে যে কসম খোদার বলছি, আমার হুজুর তো অনেক আছে, সমস্ত হুজুরকে সম্মান করি, তবে আমি জাহাঙ্গীর হুজুর ছাড়া কিছুই বুঝি না। জি, কিছুই বুঝি না। এটা যে মনের কথা বললাম, বলা হয় না, বলার সুযোগ হয় না। হুজুর তো অনেক আছে, অবশ্য সকল হুজুরের কদম বসি করি, সকল হুজুরের পা মাথায় রাখি, কেন সবাই ওস্তাদের সম্মান করতে হয়। যে প্রতিটা জায়গাতে প্রতিটা মুহূর্তে বন্ধুরা বলে তো যে কি ব্যাপার খালি হুজুরের সাথে হুজুরের এই হিসাব বিভিন্ন রকম। আমি তাদেরকে বলি ভাই জাহাঙ্গীর হুজুর ছাড়া আমি কিছুই বুঝি না, এবার বল কি বলবি, কোন হুজুরের কথা বলবি। তো যাই হোক, ইনি আমার প্রিয় ওস্তাদ, যিনার জন্য দুই কথা বলার সুযোগ হয়, কসম খোদা। হুজুরকে বসে রেখে আসুন, দুই তিন ছন্দ নাতের রসুল পড়বো, বাংলা দুই কলি আর উর্দু দুই কলি, একবার জোরে দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহ জোরে জোরে পড়ে।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মাদিন। صلوا على محمد. हरदम जुबान से निकालो, हरदम जुबान से निकालो।
যাই হোক, একটা কথা বলি, যে যাই বলুক, কান দিবেন না, কান দেওয়া দরকার নাই। দরকার হলো ওকে বলে টোটোর ভাড়া দেবো, চ গাড়ি ঘাট চ। এটা বলবেন আপনি যে পাঁচজন আছি, চ টোটোর ভাড়া দেবো, চ গাড়ি ঘাট চ, যা হয় হবে। টোটোর ভাড়া দেবো, সাইদাপুর ঘাট পার হয়ে যাবে না, সাইকেলে চ। টোটো চাপিয়ে দিতে অসুবিধা হবে, সাইকেলে যাবো, অসুবিধা নাই। তো সাইদাপুর মাদ্রাসা যাবো। কি বেদাত? বেদাত কাকে বলে? বেদাত যেটা নবীর যুগে ছিল না, বর্তমান সময় যেটা হবে। হ্যাঁ, পোল্ট্রি মুরগি খাওয়া তাহলে কি করে সুন্নাত হলো? বলতে পারবে পোল্ট্রি মুরগি খাওয়া কোথায় সুন্নাত লেখা আছে? ওই মতো দেখলে পোল্ট্রি মুরগি খাওয়াবে, কত রকম খাবার যে বেদাত আছে, তা ঠিক আছে? হন যাবে, আন যাবে, শুধু রুহুল খাবার মতন বেদাত, বেদাত, বেদাত। লেভা পাগলার মতো বেদাত, বেদাত, বেদাত। পকেটে বেদাতের বান্ডিল ভরা আছে নাকি রে ভাই? ব্যাপার কি, এত পাকা পাকা কেন? বেদাত, বেদাত, বেদাত। বেদাত কাকে বলে, শিরিক কাকে বলে, এগুলো একটু ব্যাখ্যা বিশ্লেষণ নিতে হয়, বুঝতে হয়, পড়তে হয়। তারপরে একটা যার জন্য একটা শিক্ষকের প্রয়োজন, উস্তাদের প্রয়োজন। যাই হোক, আচ্ছা, একটা ছন্দ বলে বলি তাহলে। আচ্ছা,
চেহারা নূরেতে ভরা।
যাই হোক, একটা বাংলা গজল বলছে, সুবহানাল্লাহ বলবেন না? চেহারা নূরেতে ভরা, নবীর চেহারা। একদিন নবী, গজাল তৈরি হয় কি করে? হাদিস কোরআনের বাণী থেকে সুন্দর করে গুছিয়ে গজাল তৈরি হয়। তো নবীর স্ত্রীকে কেউ বলেছিল যে, ওগো উম্মাহাতুল মুমিনিন, নবীর ব্যবহার সম্পর্কে কিছু যদি বলেন, নবীর আখলাকটা কেমন? হযরত আয়েশা সিদ্দিকাকে বলা হয়েছিল, নবীর আখলাক কেমন? আমার হযরত আয়েশা সিদ্দিকা বললেন যে নবীর চরিত্র হলো কোরআন। জোরে বলেন। এই জন্য কবি সুন্দর করে বলছে, দেখো,
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা।
নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। জোরে বলে। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। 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 সালাম জানায় ঝাঁকে ঝাঁকে, সালাম জানায় ঝাঁকে ঝাঁকে জান্নাতের ফারিস্তারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাত চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা।
যাই হোক, সুবহানাল্লাহ, কবি ছন্দের ভাষাতে কত সুন্দর করে, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কথা বলি, যে যা বলছে একটু বলতে দেন, মুখটা খোলার চেষ্টা করে। হ্যাঁ, আশেপাশে কি বললো বলে চুপ থাকবো, হাত বেঁধে বসে থাকবো, যা বললো কানে শুনবো, তাহলে হুজুর প্রতি বছর এমনি আসছেন নাকি? বেশি এদিক ওদিক হলে অটোতে নবকান্ত চলে যাবো।
বেশি এদিক ওদিক হয়তো টোটোলে অটোতে এবার নবকান্তপুর যাবো। জি, সুবহানাল্লাহ।
চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। খুশবু ঘামের ফোঁটাতে, খুশবু ঘামের ফোঁটাতে, ধো ধো ব্যথা মিটাতে। খুশবু ঘামের ফোঁটাতে, ধো ধো ব্যথা মিটাতে। খুশবু ঘামের ফোঁটাতে, ধো ধো ব্যথা মিটাতে। সেই নবীর আঙুলে ইশারা, সেই নবীর আঙুলে ইশারায় প্রবাহ পানির ধারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা।
যেটা বলছিলাম কি জানেন, আসলে অন্য কিছুই নয়, কোনো বেদাত কোনো শিরিক কিছুই নয়। ওদের টার্গেট হচ্ছে মোহাব্বতের রসুল থেকে মানুষকে দূরে রাখা, বুঝলেন? মেন টার্গেটটা কি, উদ্দেশ্যটা কি? কোনো বেদাত কিছু নয়। হ্যাঁ, শুধু মদিনা মক্কার দিকে দেখবো, আরব দেশে দেখবো, সিনেমা হল গুলো যে খুললো তো খুলো, উদ্বোধন আমি করবো, যাও খুলো। বুঝতে পেরেছো? কোনো টার্গেট কোনো কিছু নয়। ওদের মেইন টার্গেট হচ্ছে নবীর মহব্বত থেকে সুন্নি মানুষদেরকে, আহলুস সুন্নাত ওয়াল জামাত দাবিদারকে, এদেরকে একটু দূরে রাখা, সরিয়ে দেওয়া। হ্যাঁ, তার জন্য কিছু ঢঙ্কে, বুঝলে? আমরা কি জানি না খবর? সবাই জানবে, আজকে দাঁড়ান, সবাই জানবে সবকিছু।
চেহারা নূরে ভরা, আদর্শ কোরআনের পারা।
এমন একটা ছন্দ এবার শুনেন,
মিটিবে না তো সে কোনদিন, সে তো রাহমাতে আলামিন।
রহমত আল্লাহ কোরআন বলছে, আল্লাহ বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল, কোনোদিন মিটবে না।
মিটিবে না তো সে কোনদিন, মিটিবে না তো সে কোনদিন, মিটিবে না তো সে কোনদিন, সে তো রাহমাতে আর আরশে ফারশে গূঁজে, আরশে ফারশে গূঁজে তারই নামের নারা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। চেহারা নূরেতে ভরা আদর্শ পারা চেহারা।
আর একটা কথা, এই যে ইমাম আহমদ রাজা খান আলা হযরত, যাকে আমরা আলা হযরত নামে পরিচিত জানি, আলা হযরত বলা হয় কাকে? আচ্ছা, বেশি কথা বলবো না। উনার এতে লেখা আছে, উনার জিন্দেগি পড়তে পড়তে লেখা আছে, পাওয়া যায় যে ইমাম আলা শুধু আলেম বানাতেন না, ইমাম আলা হযরত শুধু স্টুডেন্টদেরকে, ছাত্রদেরকে পড়াশোনা করিয়ে আলেম তৈরি করতেন না, কসম খোদার তিনি আশিকে রসুল পর্যন্ত তৈরি করতেন। জোরে বলেন। কেন জানেন? একটা আলেমকে কিনবে কেন? আমরা দেখতে পাই না? চোখে চোখ নাই আমাদের? একজন আলেমকে কিনে নেয় কি করে? বলে কি করে? আজে বাজে মন্তব্য করে কি করে? সুবহানাল্লাহ। বোঝা যায় একজন আলেমকে মানুষজন কেনার ক্ষমতা রাখে, তবে কসম খোদা একজন আশেককে কোনো মানুষ কেনার ক্ষমতা রাখে না। একজন আশেককে, একজন মহব্বতকারীকে কোন ব্যক্তি, আরে পৃথিবীর কোন শক্তি কেনার ক্ষমতা রাখে না।
চেহারা নূরেতে ভরা কোরআনের পারা চেহারা, মিটিবে না তো সে কোনদিন, সে তো রাহমাতে আলামিন। মিটিবে না তো সে কোনদিন, সে তো রাহমাতে আলামিন। আর আরশে ফারশে গূঁজে, আরশে ফারশে গূঁজে তারই নামে নারা। চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা আদর্শ কোরআনের পারা।
যাই হোক, দুই ছন্দ, আর মাত্র দুই ছন্দ, তারপরে হুজুরকে ইনশাআল্লাহ মাইক্রোফোন দেব। আর একটু বার জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জাজবা তৈরি হয়। আর শুধু তাই নয়, নাতে রসুল শ্রবণ করলে কসম খোদা জানা মতে জাজবা তৈরি হয়। পাশাপাশি আমার নবী তো সাহাবীর কাছে নাত শুনতেন এবং খুশি হতেন।
আর নবী যেটা করবেন আমাদের জন্য সেটা গ্রহণযোগ্য। আর নবীর জন্য ইসলাম পেয়েছি, নবীর জন্য কোরআন পেয়েছি, নবীর জন্য জান্নাত জাহান্নাম পেয়েছি, নবীর জন্য সবকিছু পেয়েছি। আরে বলবো তো বলবো কি, নবীর জন্যই জাসনে ঈদে মিলাদুন নবী পেয়েছি। ওই দুই ঈদ পেলাম কোথায়? আর বলে ঈদ মানে নবীর নামাজ হবে। আমরা কথা বলি না বুঝলে, তবে কথা যদি বলতে লাগি কোথায় পয়েন্টে বলবে আর কোথায় কি বলবে চ। হ্যাঁ, যে কোনো কথাই শুধু ওই মক্কা বলা বন্ধ করে দে আর কোরআন হাদিসের দিকে আয়। আর আমি অনুরোধ করব যে দুই চারজনকে মিলে মিটিং না করে প্রকাশ্যভাবে আলিমে দ্বীনের কাছে বসে যাও। হ্যাঁ, একটা কথা বলি, দুঃখের সাথে বলছি, আমাদের গ্রামে আমি জানি পরিবেশ পরিস্থিতি কেমন, আমি জানি। এমন বড় ওরা বলছে যে নামাজ পড়ো, রোজা রাখো, এমন কথা বলছে, ভালো ভালো কথা, দুই পাঁচজনকে মিশিয়ে। কেন কেন রে ভাই, আমি কি দেখতে পাই না? মাগরিবের মসজিদে আজান হচ্ছে, তুই ব্যাট বল খেলছিস? হ্যাঁ, কেমন দাবি করিস নিজেকে? দাড়ি রাখলি, তোর দাড়িটা কিসের জন্য রাখলি? আর এখন তো দাড়ি সবাই রাখছে, কেউ মোদিকে দেখে রাখছে, তো কি আবার আপনার ফিল্মের কোন স্টারকে দেখে রাখছে। দাড়ি তো অনেকে রাখছে। তাহলে যদি আজানের সময় যদি তোর দাড়ি রাখা হয়, আজানের সময় দাড়ি রেখে যদি তুই আজান হচ্ছে এদিকে ক্রিকেট তুই খেলছিস, তার মানে কি বোঝায়? তার মানে তুই সুন্নত মনে করে নে। কসম খোদা, নবীকে ভালোবেসে কেউ যদি দাড়ি রাখে, নবীকে যদি ভালোবাসে, তো অনেক আলামত, অনেক লক্ষণের মধ্যে একটা লক্ষণ হবে যে নামাজের মধ্যে মহব্বত থাকবে। জোরে বলেন, এটা তো নবীর মহব্বত। আজান হবে নবীর মহব্বত, আজান হবে নামাজে যাবে, এটা নবীর মহব্বত। আরে ভাই, নবীকে চিনে তো নামাজ পড়তে হবে। তো যাই হোক, দুই ছন্দ দুই কলি যেটা বলছিলাম, হ্যাঁ একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু একটু সাথ দিবেন, যখন হাত দিলাম একটু সুবহানাল্লাহ বলে দিবেন, যা হয় হবে, বুঝলেন? যখন হাত দিলাম বলে দিবেন।
ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা।
বুঝেছেন? সুবহানাল্লাহ।
ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা।
একটা হাদিস মনে পড়লো, নবী আমার মদিনায় থাকে, যখন মদিনাতে ছিলেন, হ্যাঁ সহিহ হাদিসে পাওয়া যায়, নবী যখন মদিনাতে ছিলেন, নবী হাত তুলে দোয়া করতেন, ওগো আল্লাহ, এই মদিনাটাকে মক্কা থেকে ইজ্জতওয়ালা করে দাও, এই মক্কা থেকে সম্মানিত করে দাও। এই মদিনাটা এত সুন্দর একটা সোনার মদিনা। আর হাজীদের মুখে শুনেছি, কেমন দেখলে? আহা, বাজারে শুনেছি, তবে বাস্তবায়নে করে আর মদিনা দেখে সোনার মদিনার মতো লাগলো। জোরে বলে।
ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। ছন্দগুলো শুনবেন, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। আরে পরে না করে দাও আমার মনের না, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো। চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো। চাঁদ নবী মুস্তাফা।
মানুষ সুপারম্যান কাকে বলে? সুপারম্যান, সুপারম্যান, হ্যাঁ, সুপার হতে পারবে যে ব্যক্তি চাঁদে যায়, হ্যাঁ, যে পাঠায়, মনে করে সুপারম্যান। তবে যে জমিনে থেকে চাঁদকে দুখণ্ড করে দেয়, সুপারম্যান তো তিনি। সুবহানাল্লাহ। আর কবি বলছে,
চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো, ইশারায় ব্যাকুল গো। চাঁদ নবী মুস্তাফার চরণের ধুল গো, সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো। সূর্য নবী পাকের ইশারায় ব্যাকুল গো। আরে নোরা প্রেমে দেখি জামানা দিওয়ানা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা, ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা। বহুদিনের আশায় আমার মদিনাতে যাইব, গুম্বাদে খাজরার দর্শন করিব।
গুম্বাদে খাজরা মানে নবীর যে গম্বুজ আছে না, ওই যে সবুজ গম্বুজ।
বহুদিনের আশায় আমার মদিনাতে যাইব, গুম্বাদে খাজরার দর্শন করিব, দর্শন করিব, দর্শন করিব। বহুদিনে আশা আমার মদিনাতে যাইব, গুম্বাদে খাজরার দর্শন করিব। আরে গুনাহ যে থাকে না।
আর রওজা পাকে জিয়ারতে কসম খোদার গুনাহ থাকে না। কেহ বলে, কেহ মানে বুঝালেন, বলে মক্কা যাবে মদিনা যাবে না, মক্কা যাবে মদিনা। হ্যাঁ, আমাদেরকে মদিনা যেতে মানা করছো? আরে হজ হবে মক্কাতে কবুল হবে, আর মদিনা যাব না পাগলামু। অন্য কোন লোক যদি থাকে শক্তি, মানে শক্তিশালী, একটু গ্রামে থাপড়ে সোজা করতে, মদিনা যাব না রে, এই বুড়া পাগল করছি এখানে, মদিনা যাব না। আসলে একটা কথা আছে, বলছি না কথাটা, হ্যাঁ কথা একটা আছে।
ডেকে নাও মদিনা।
লাস্ট সঙ্গে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হুজুরকে নাড়া লাগে, হুজুরকে দেব। তবে শুনে
দুশমন রাসূল যারা কবরে বসাইবে, আযাবের ফারিস্তারা মারিবে ও তাড়িবে। দুশমন রাসূল যারা কবরে বসাইবে, আযাবের ফারিস্তারা মারিবে ও তাড়িবে, মারিবে ও তাড়িবে, মারিবে ও তাড়িবে। দুশমনে রাসূল যারা কবরে বসাইবে, আযাবে ফারিস্তারা মারিবে ও তাড়িবে। আর যে হবে নবীর গোলাম, তার জান্নাত হবে ঠিকানা। ডেকে নাও মদিনা আকা, ডেকে নাও মদিনা।
আসুন এবার হুজুরের ইস্তেকবালের জন্য জোরে সোরে ভক্তি করে সকলে মিলে। আর বলবো যে তাড়াতাড়ি করে এসে বসেন, কারণ হুজুর গুরুত্বপূর্ণ প্রতি বছরই আলোচনা করেন, আমরা শুনি না, বুঝতে পারি না। জি, তবে গুরুত্বপূর্ণ যা বলে যায় ওটা আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ, সত্যি খুব সুন্দর অমূল্য ভাষণ ওনার জবান থেকে আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। আসুন হুজুরের ইস্তেকবালের জন্য জোরে সোরে ভক্তি করে সকলে মিলে হাত উঠিয়ে একবার নারা লাগাতে হবে,
নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। আহা,
নারায়ে তাকবীর।
আহা, একটা মহব্বতের কথা উস্তাদরা বলতেন, শিক্ষকরা বলতেন, তারা মহব্বতে পড়ে গিয়ে, মহব্বতে পড়ে গিয়ে, মহব্বত আলাদা, ইবাদত আলাদা, বুঝবেন? আচ্ছা, মহব্বতে পড়ে গিয়ে বলতেন যে সত্যি যদি নবীর মহব্বতে কোনো ব্যক্তি হাত তুলে দেয়, ওই হাতে কোনোদিন ক্যান্সার হবে না। জোরে বলেন। এটা বিশ্বাসের সাথে নবীর কথা যখন আছে, এটা বিশ্বাসের সাথে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, সরকার কি আমদ, दिलदार की आमद, मक्की की आमद, मदनी की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, तोहा की आमद, यासीन की आमद, प्यारे की आमद, सोने की आमद। नाराए तकबीर। हजरत अल्लामा मौलाना हुजूर जहांगीर खान साहेब किबला, हजरत अल्लामा मौलाना हुजूर जहांगीर खान साहेब किबला।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।